আজকে আমরা দশজন প্রাচীন ভারতীয় পণ্ডিত সম্পর্কে জানব যাদের আবিষ্কার সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছিল। অনেক বছর আগে তারা জন্মেছিলেন এবং তাদের জ্ঞান সারা বিশ্বকে প্রভাবিত করেছিল। দশ নম্বরে পতঞ্জলি। ইনি যোগ ব্যায়ামের জন্য পরিচিত। এনাকে যোগের জনক বলা হয়। তিনি গোনারদায় জন্মগ্রহণ করেন, যা শ্রীলঙ্কার ত্রিঙ্কোমালির কাছে, এবং দুশো থেকে পাঁচশো শতাব্দীর মধ্যে তিনি বেঁচেছিলেন। তিনি যোগসূত্র লিখেছিলেন এবং তাছাড়াও অনেক সংস্কৃত রচনা লিখেছিলেন। তাকে অনন্ত শেষের ঐশ্বরিক অবতার বলে মনে করা হয়। অনন্তের শেষ হলো সাপ, যার উপর ভগবান বিষ্ণু বসে থাকেন। তিনি অষ্টাঙ্গ যোগ প্রতিষ্ঠা করেন। এটি এক ধরনের যোগের স্টাইল। তিনি আসনকে ধ্যানের জন্য একটি স্থির ও আরামদায়ক ভঙ্গি হিসেবে বর্ণনা করেছিলেন। নম্বরে চাণক্য। ইনি তিনশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে তক্ষশিলা বা পাটলিপুত্রে জন্মেছেন বলে মনে করা হয়। তিনি কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত। তিনি প্রাচীন ভারতের একজন দার্শনিক অর্থনীতিবিদ ছিলেন। অর্থশাস্ত্র লিখেছিলেন এবং চাণক্য রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের সিংহাসনে বসার পিছনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার উপদেশ মেনেই চন্দ্রগুপ্ত রাজা হয়েছিলেন। জানা যায় যে তিনি চন্দ্রগুপ্তকে অল্প পরিমাণে বিষ দিয়েছিলেন তার হত্যা প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। এমনকি একবার তিনি গর্ভবতী নারীর পেট কেটে তার বাচ্চাকেও বাঁচিয়েছিলেন। তিনি একজন আইনবিদও ছিলেন। আট নম্বর বরাহমিহির। তিনি পাঁচশো পাঁচ খ্রিস্টাব্দে মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে জন্মেছিলেন। তিনি পঞ্চসিদ্ধান্তিকা এবং বৃহৎ সংহিতা লিখেছিলেন। বলেছিলেন চাঁদ এবং গ্রহগুলি সূর্যের আলোয় আলোকিত। শূন্য আর ঋণাত্মক সংখ্যার বীজগণিতিক নিয়মগুলি ভালোভাবে বুঝিয়েছিলেন। বরাহমিহিরকে প্রথম গণিতবিদদের মধ্যে একজন হিসেবে স্বীকৃতি দেওয়া হয় যিনি দ্বিপদ সহগ গণনা করার জন্য অ্যারের একটি রূপ ব্যবহার করেছিলেন, যা এখন পাশকালি ত্রিভুজ নামে পরিচিত। তিনি এটাও বলেছিলেন কিভাবে উদ্ভিদ ও উই পোকা ভূগর্ভস্থ জল শনাক্ত করতে পারে। রাজা যশোধর্মন বিক্রমাদিত্যের নবরত্নের মধ্যে তিনি একজন ছিলেন। সাত নম্বর ব্রহ্মগুপ্ত। ইনি পাঁচশো আটানব্বই খ্রিস্টাব্দে রাজস্থানের ভিলামালাতে জন্মগ্রহণ করেছিলেন। প্রাচীন ভারতীয় গণিতবিদ এবং জ্যোতির্বিদ ছিলেন ইনি। তিনি গ্রহগুলির গতি ও গ্রহণের কারণ সহ মহাজাগতিক নক্ষত্রগুলি নিয়ে পড়েছিলেন এবং তাদের অবস্থান গণনার জন্য নিয়মও বার করেছিলেন। তিনি আরও বিশ্বাস করতেন পৃথিবী একটি গোলক এবং এর পরিধি আর সৌরবর্ষ অসাধারণ নির্ভুলতার সাথে তিনি গণনা করেছিলেন। ত্রিভুজের সূত্রেরও বিকাশ ঘটিয়েছিলেন। ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত তার লেখা একটি বিখ্যাত গ্রন্থ, যেটা তিনি ছশো আঠাশ খ্রিস্টাব্দ নাগাদ লিখেছিলেন। ছয় নাগার্জুন। ইনি দ্বিতীয় শতাব্দীর একজন বৌদ্ধ দার্শনিক ছিলেন। ইনি একজন রসায়নবিদও ছিলেন। তিনি খনিজ পদার্থ বিশেষ করে পারদ নিয়ে গবেষণা করেছিলেন এবং ভস্ম নামে পরিচিত একটি ড্রাগস তৈরি করেছিলেন।
রত্নাবলী গ্রন্থ থেকে জানা যায় তিনি একজন সাতবাহন রাজাকে সুশাসন, সমাজ কল্যাণ এবং সকল প্রাণীর প্রতি সহৃদয় হতে পরামর্শ দিয়েছিলেন। তিনি একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে বেঁচেছিলেন এবং দক্ষিণ ভারতে জন্মেছিলেন। পাঁচ নম্বর কণাদ। মনে করা হয় তিনি ষষ্ঠ শতকে জীবিত ছিলেন এবং গুজরাটের প্রবাস ক্ষেত্রে দ্বারকার কাছে জন্মগ্রহণ করেন। কণাদকে পারমাণবিক তত্ত্বের জনক বলা হয়। তিনি বলেছিলেন, পরমাণু হলো খুবই ছোট কণা যাকে বিনাশ করা যায় না, এমন কণা যা একসাথে যুক্ত হয়ে অণু, বিভিন্ন যৌগ এবং জগতের সবকিছু তৈরি করে। তিনি বৈশেষিক স্কুল প্রতিষ্ঠা করেন, যেটা ভারতের প্রাচীন স্কুল, যেখানে পদার্থবিদ্যা পড়ানো হতো। পড়ানো হতো কিভাবে প্রাথমিকভাবে এই প্রকৃতির সৃষ্টি হয়েছে এবং মনে করা হয় গ্রিক দার্শনিক ডেমোক্রিটাসের অনেক আগে তিনি এই পরমাণু সম্পর্কে বলেছিলেন। চার নম্বর সুশ্রুত। তাকে প্লাস্টিক সার্জারির জনক বলা হয়। তিনি সার্জারির অনেক কায়দা আবিষ্কার করেছিলেন। তিনি সুশ্রুত সংহিতা লিখেছিলেন, যেখানে তিনশোটিরও বেশি সার্জারির পদ্ধতি ও একশো কুড়িটি সার্জারি যন্ত্রের বর্ণনা দেওয়া ছিল। তার এই গ্রন্থে রাইনোপ্লাস্টির কথা আছে। রাইনোপ্লাস্টিতে গাল থেকে চামড়া নিয়ে নাকে লাগিয়ে নাকটাকে ঠিক করা হয়। তিনি ছানিরও সার্জারি করেছিলেন বলে জানা যায়, যেখানে ছানির জায়গাটাকে সরিয়ে নিয়ে চোখটাকে ঠিক করে। তিনি অ্যানেস্থেশিয়া হিসেবে ওয়াইন ও গাঁজার মতো নেশার জিনিস ব্যবহার করতেন। ইনি ষষ্ঠ শতকে কাশীতে জন্মেছিলেন বলে মনে করা হয়। তিন নম্বর চরক। তিনি ভারতীয় ওষুধের জনক হিসেবে পরিচিত। তিনি চরক সংহিতা লিখেছিলেন, যেখানে আয়ুর্বেদের সম্পর্কে বলা আছে। তিনি আয়ুর্বেদ চিকিৎসার ওপরই জোর দিয়েছিলেন। তিনি মনে করতেন চিকিৎসার চেয়ে সঠিক জীবনধারার ওপর বেশি জোর দেওয়া উচিত। দুই দ্বিতীয় ভাস্কর। তিনি দ্বাদশ শতাব্দীতে বর্তমান কর্ণাটকের বিজাপুরে জন্মেছিলেন বলে জানা যায়। তিনি বীজগণিত, ক্যালকুলাস এবং জ্যোতির্বিদ্যার ওপর তার কাজের জন্য পরিচিত। নিউটন ও লিবনিজের অনেক বছর আগে তিনি ক্যালকুলাসের অগ্রণী ধারণা দিয়েছিলেন। তার লেখা সিদ্ধান্ত শিরোমণি ও রত্নাবলী গ্রন্থ বিখ্যাত। ভাস্কর কোনো রাশিকে শূন্য দিয়ে ভাগ করলে কি হয় সেটা বলেছিলেন। তিনি বলেছেন কোনো নেগেটিভ রাশিকে পজিটিভ রাশি দিয়ে গুণ করলে গুণফল নেগেটিভ হয়। তিনি কিছু বিশেষ ধরনের ত্রিঘাত সমীকরণের সমাধান করেছিলেন। তিনি গোলকের তলের পরিমাণ ও আয়তন বার করেছিলেন। করতে গিয়ে গোলকটিকে ছোট ছোট করে ভাগ করেছিলেন আর পরে যোগ করেছিলেন, অনেকটা নিউটনের ইন্টিগ্রাল ক্যালকুলাসের মতো। নিউটন আরও পাঁচশো বছর পর এসেছে। তার লেখা ইসলামী ও ইউরোপীয় দেশগুলিতে গণিতের বিকাশ ঘটিয়েছে। এক আর্যভট্ট। ইনি পঞ্চম শতাব্দীতে বিহারের পাটনাতে জন্মেছিলেন। তিনি প্রথম শূন্য আবিষ্কার করেন। পাইয়ের সঠিক মান তিন দশমিক এক চার এক ছয় গণনা করেছিলেন এবং বলেছিলেন পৃথিবী তার কক্ষের ওপর ঘোরে। তার লেখা আর্যভাটীয় গ্রন্থে এইসব লেখা আছে। তিনি গ্রহণের কারণ আর কারণও ব্যাখ্যা করেছিলেন। তিনি পৃথিবীর পরিধি ও গ্রহগুলির দূরত্বের সঠিক পরিমাপ অনুমান করেছিলেন। তার এই জ্ঞান সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে দিও।